হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন সবাই? এই পৃথিবীতে আমরা যত জীবজন্তুই দেখি, মানুষ এক ধরনের প্রাণী, একজনের জীবজন্তুই আর কি, এক ধরনের জীব জন্তু। আমরা নিজেদেরকে বলতে একটু লজ্জা পাই, কিন্তু আজকে কতগুলো কথা বলবো, বিচার বিবেচনা করে দেখবেন মানুষের মতন বোকা আর এই পৃথিবীতে কোনো জীব নেই। মানুষ ছাড়া অন্য যে কোনো জীব তাদের বেসিক চাহিদার জন্য লড়াই করে। একটা হচ্ছে খাদ্য, একটা হচ্ছে জীবন, একটা হচ্ছে কাম। এছাড়া আর কোনো তাদের লড়াইয়ের কোনো বিষয়বস্তু নেই। মানুষ এগুলোর জন্য তো লড়াই করেই, তার সঙ্গে সঙ্গে আবার প্রভাব, প্রতিপত্তি, নিজের ছেলে কতটা ভালো থাকবে, নিজের মেয়ে কতটা ভালো থাকবে, কালকে কি খাবো, পরশু কি পরবো, ও কত ভালো জিনিস পরেছে আমি কেন পরতে পারছি না, ওর বাড়িতে কত ভালো ভালো গেজেট আছে আমার কাছে কেন নেই, আমার ঘরটা কত সুন্দর খারাপ, ওর ঘরটা কত সুন্দর, এইসব নিয়ে লড়াই করি। এটাকে আমরা বেসিক উন্নতি বলি, যে আমার বাড়িটা 10টা বাড়ির মধ্যে সবচেয়ে ভালো, আমার গায়ে ব্র্যান্ডেড জামা, সুন্দর গন্ধ, ব্র্যান্ডেড চশমা পরি আমি, আমার ব্যাংকে অনেক টাকা, আমার ছেলের জন্য অনেক কিছু আমি অনেকভাবে পড়াচ্ছি, অনেক কিছু করছি। কিন্তু এটা ভাবি না যেগুলো আমরা করলাম সেগুলোর কোনোটাই আমরা নিয়ে যেতে পারবো না। সেগুলো সবই শরীরবৃত্তীয় কাজ। শরীরটাকে বাঁচানোর জন্য কুকুর, শেয়াল, গরু, বাঘ, ভাল্লুক সবাই যে তিনটে কাজ করে, সেই তিনটে কাজ করার পর আমরা যদি চুপ করে বসে থাকতাম তাহলে এর থেকে ভালো থাকতাম। তাহলে আর একটাও সুইসাইড হতো না, একটাও ডিপ্রেশন হতো না। সেখানে শুধু থাকতো লড়াই এবং বাঁচার লড়াই, প্রকৃতির সঙ্গে টিকে থাকার লড়াই, শরীর দিয়ে টিকে থাকার লড়াই। এই যে আর যে আনুষঙ্গিক জিনিসগুলো মানুষের মাথায় ঢুকলো, তার কারণ হচ্ছে মানুষের বোধ। এই বোধটা ভালো কাজে লাগানোর জন্য দেয়া হয়েছিল।
ঈশ্বর যখন এই বোধ দিয়েছিলেন, সেটা এই জন্য দিয়েছিলেন যে দুটো পথ, দুটো রাস্তা, একটা হচ্ছে মায়া দ্বারা চালিত রাস্তা, আর একটা হচ্ছে তুমি যেখান থেকে সৃষ্টি হয়েছে সেই রাস্তাটা মনে রেখে সেই দিকে হাঁটার, আবার ফেরত আসার জন্য চেষ্টা করার রাস্তা। এই দুটো রাস্তাই তুমি দেখতে পাবে এই বোধের দ্বারা। এটা কুকুর, শেয়াল, ছাগল, অন্যান্য জীবজন্তু, অন্যান্য পশু পাখি কেউ দেখতে পায় না, তুমি দেখতে পাবে। তুমি চয়েস করবে কোনটায় যাবে। আমরা কি করেছি, ওই মায়ার পথে গিয়েছি। আমরা এটা জানি আজ থেকে 1 ঘন্টা, 2 ঘন্টা, 100 ঘন্টা, 100 দিন, 500 দিন, 5 বছর, 10 বছর বা 50 বছর পর আমরা মারা যাব। তাও সব গোছাচ্ছি, পাগলের মতন সব গুছিয়ে জমা করে রাখছি, কিছু বস্তু কিছু এই পার্থিব কিছু জিনিস জমা করে রাখছি, অথচ শরীরটাই পড়ে যাবে, শরীরটাই রাখতে পারবো না। তবু সেই মায়ার পথে যাচ্ছি। কেন? কলিযুগ, কলিযুগের প্রচণ্ড প্রভাব, এবং কলিকে বয়ে বেড়ায় শুধুমাত্র মানুষ, অন্য কোনো জন্তু জানোয়ার কলি তেমনভাবে বয়ে বেড়ায় না। তখন তাদের সে বোধই নেই কলি বইবে কি। শুভ এবং অশুভ যে কোনো শক্তিকে বইতে গেলে একটা বোধের প্রয়োজন হয়, সে বোধ তাদের নেই। সুতরাং না শুভ বইতে পারে, না অশুভ বইতে পারে। শুভ দেখেও এখন যদি ঈশ্বর যদি রাস্তায় দিয়ে হেঁটে যায়, কুকুর তাই দেখেও চেঁচাবে, আবার একটা প্রেতাত্মাও যদি হেঁটে যায় তাই দেখেও চেঁচাবে, বুঝতে পারবে না, ঠিক আইডেন্টিফাই করতে পারবে না। তাহলে আমরা সেই দেবতার রাস্তায় হাঁটলাম না, দৈবিক বোধ বুদ্ধি বিবেক, দৈবিক বোধ বুদ্ধি বৃদ্ধি করার রাস্তায় হাঁটলাম না, না হেঁটে মূর্খ অতি মূর্খের মতন মায়ার রাস্তায় হাঁটলাম। ওর চেয়ে বরং ওই জায়গায় চুপচাপ দাঁড়িয়ে থেকে যেরমভাবে চলছিল যেরকম চালিয়ে দিলেও কিন্তু ভালো থাকতাম, নো ডাউট ভালো থাকতাম। ভাবুন, আজ থেকে বহু বছর আগে যখন আমরা বন্য মানুষ যখন ছিলাম, বা শিম্পাঞ্জি ছিলাম, বানর ছিলাম, তখন এর থেকে ভালো ছিলাম কি না, মনে অনেক শান্তি ছিল কি না, আজ খাচ্ছি কাল খেতে পাবো কি পাবো না তার চিন্তা করতাম না, আজ বেঁচে আছি কাল বাঁচবো কি না তার চিন্তা করতাম না, কি ক্ষতি হতো তাতে? আজ বেঁচে আছি কাল বাঁচবো কি না চিন্তা করছি, আজ খেতে পাচ্ছি কাল খেতে পারবো কি না চিন্তা করছি, আজ 100 কোটি টাকা, 1 কোটি টাকা আছে কালকে 2 কোটি টাকা হবে কি না চিন্তা করছি, কেউ 1000 টাকা আছে তার 10,000 টাকা হবে কি না চিন্তা করছে, আজ তার ছেলে ভালো পড়াশোনা করছে না তাই নিয়ে সে চিন্তা করছে, কালকে দেখা গেল তার ছেলেই মরে গেল, কালকে দেখা গেল সে নিজেই মরে গেল। মূর্খের মতন চিন্তা।
তার হাতে যখন সেই মেন অস্ত্রটাই নেই, মেন সেই কন্ট্রোলটাই নেই, তাহলে যার হাতে মেন কন্ট্রোল আছে তাকে চিন্তা করা ভালো, সেটা আমরা করি না। তার মানে আমরা হলাম পৃথিবীর মধ্যে ঈশ্বরের সৃষ্টি করা সবচেয়ে উৎকৃষ্ট জীব হয়েও সবচেয়ে মূর্খের মতন কাজ করেছি এবং করে চলেছি। ভালো থাকবেন, প্রেমে থাকবেন।